Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার। তো তোমরা আজকে পাচ্ছ একটা সায়েন্সের ক্লাস, সায়েন্স স্পেশাল ক্লাস। প্রত্যেকে যারা কানেক্ট আছো, ক্লাসে জয়েন করেছো, অবশ্যই সেশনটা লাইক শেয়ার করে দাও। আমাদের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ, এই রুটিন ইউটিউবে ক্লাস করা করানো হয় সকাল সাড়ে আটটা থেকে আমার ক্লাস তোমরা পাও। যারা কানেক্ট আছো, আমাদের প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক আমাদের the way of solution Telegram গ্রুপে পাবে, প্রত্যেকে এখানে জয়েন করতে পারো এবং আমাদের পেড কোর্স আমরা টিডব্লিউএস একাডেমি অ্যাপে করাচ্ছি। ওকে, তো আজকে এমসিকিউ প্র্যাকটিস হবে সব সায়েন্স থেকে, যারা কানেক্ট আছো দেখতে থাকো। প্রথম প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ওজন নয় নিউটন। দেখো ওজন এবং বল দুটোই একই, তাহলে একক কি হবে? নিউটন ডাইন। নয় নিউটন। পৃথিবীর নয় গুণ অভিকর্ষজ ত্বরণ সম্পন্ন কোনো গ্রহের পৃষ্ঠে ওই বস্তুর ওজন কত হবে? তো যেখানে অভিকর্ষজ ত্বরণের মান পৃথিবীর অভিকর্ষজ ত্বরণের নয় গুণ বেশি, সেখানে ওজনটা কত হবে? তো এই জায়গায় আমাদের কি উত্তর হবে? দেখো ওজন মানে কি? ওজন মানে হচ্ছে ভর, বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। অভিকর্ষজ ত্বরণ, এই দুটোর গুণফল আমরা পাচ্ছি ওজন। তাহলে পৃথিবীতে যেটা আছে নয় নিউটন, তার সঙ্গে যদি আবার নয় গুণ করো, এখানে অভিকর্ষজ ত্বরণ কি আছে? গুণ আকারে রয়েছে, তাহলে এখানে আমাদের গুণ করতে হবে। পৃথিবীতে যা ছিল ছিল, তার থেকে নয় গুণ করলে তাহলে ওজন নয় গুণ বাড়বে, তাহলে ওজন হবে পূর্বের নয় গুণ। সহজ প্রশ্ন, বোঝা গেল? অর্থাৎ পৃথিবীতে যেটাই আছে থাক, পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ কত? আমাদের পৃথিবীর ক্ষেত্রে পৃথিবী পৃষ্ঠে আমরা যদি দেখি জি এর মানটা কত, জি দ্বারা আমরা অভিকর্ষজ ত্বরণ লিখি, জি হচ্ছে nine point eight one metre per second square. এটাকে আমরা যদি সিজিএস এ লিখি নশো একাশি সেন্টিমিটার করতে হবে পার সেকেন্ড স্কোয়ার, এটা অভিকর্ষজ ত্বরণের মান। এখন পৃথিবীতে কোনো বস্তুর ওজন নয় নিউটন, তার ভর কত তো বলেনি, ভর তাহলে একের কম হবে ধরো। এবার নয় ইন্টু নয় একাশি, নগুণ বেড়ে কত হবে? তাহলে এখন ওজনটা কত হবে? এখন ওজনটা কত হবে? এখন ওজন বলতে অন্য গ্রহের পৃষ্ঠে ওজনটা কত হবে? নয় নিউটন ইন্টু নয় মানে নয় নয় একাশি নিউটন হবে, এইটটি ওয়ান নিউটন হবে।
ওকে, এটাও একটা বোঝার বিষয়। পরবর্তী প্রশ্ন, পরম শূন্য তাপমাত্রায় প্রত্যেক গ্যাসগুলোর আয়তন কি হয়? বলো কি হবে? আমরা গ্যাসের আয়তনে চার্লস বয়েলের সূত্র জানি, তো সেই সূত্র অনুযায়ী যদি আমরা দেখি পরম শূন্য তাপমাত্রা প্রত্যেক গ্যাসগুলোর আয়তন কত হবে, উত্তর হবে শূন্য। উত্তর হবে শূন্য। এখানে আয়তন এবং চাপ দুটোই শূন্য হয়, আয়তন ও চাপ দুটোই শূন্য হয়, এটা মাথায় রাখবে। আরেকটা পয়েন্ট, এবার তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় স্যার পরম শূন্য উষ্ণতা কি বা কত ডিগ্রি টেম্পারেচার, উল্টো কথাই বলতে হবে যে যে উষ্ণতায় প্রত্যেক গ্যাসের আয়তন চাপ শূন্য হয় সেটাকে পরম শূন্য তাপমাত্রা বলা হয়, ঠিক আছে। এবং এটা যদি আমরা সেন্টিগ্রেড স্কেলে বিবেচনা করি, ডিগ্রি সেন্টিগ্রেড স্কেলে বিবেচনা করি, তাহলে হবে মাইনাস দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ, আমি আর যাচ্ছি না, এত ডিগ্রি সেন্টিগ্রেড। যদি আমরা ফারেনহাইট স্কেলে দেখি, এটা মনে রাখতে হবে মাইনাস চারশো উনষাট, four five nine point four degree Fahrenheit, প্রত্যেকটা কিন্তু মাইনাস হচ্ছে। আর যদি কেলভিন স্কেল দেখি, কেলভিন স্কেল এটা শূন্য কেলভিন, এটাকে পরম শূন্য তাপমাত্রা বলা হয়, এটাকে বলা হবে অ্যাবসোলিউট জিরো টেম্পারেচার বা পরম শূন্য উষ্ণতা। ওকে, পরবর্তী প্রশ্ন, ভ্যান্ডারওয়ালস গ্যাস সমীকরণ কোন আচরণ ব্যাখ্যা করে? দেখো এই যে গ্যাসের প্রসঙ্গ আসছে, তাহলে পরম শূন্য উষ্ণতা হচ্ছে এত মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। তো এই উষ্ণতায় যাওয়ার আগেই অনেক গ্যাস তরল হয়ে যায় বা অনেক কঠিন হয়ে যায়, তো এই উষ্ণতায় যেতে পারে না বাস্তব গ্যাসগুলো। বাস্তব গ্যাসগুলো বলা হচ্ছে ভ্যান্ডারওয়ালস গ্যাস সমীকরণ মেনে চলে। তো যে সমস্ত গ্যাস চার্লস বয়েলের সূত্র মেনে চলে তাদেরকে বলা হয় আইডিয়াল গ্যাস বা আদর্শ গ্যাস, এবং যেসব গ্যাস ভ্যান্ডারওয়ালস গ্যাস সমীকরণ মেনে চলে তাদের রিয়েল গ্যাস বা বাস্তব গ্যাস বলা হয়। বায়ুমণ্ডলের কোন অংশটি সর্বোচ্চ ওজনযুক্ত গ্যাস থাকে? সর্বোচ্চ ওজন গ্যাসযুক্ত কোন স্তরে? এটা জাস্ট তোমাকে একটু ঘুরিয়ে প্রশ্ন করা হলো যে ওজোন স্তর কোন স্তরে থাকে। ওজোন মণ্ডল, ওজোনের স্তরটা ওজোন গ্যাসে পরিপূর্ণ। ওজোন গ্যাসের সংকেত কি? সংকেত হচ্ছে ও থ্রি, অক্সিজেনের রূপভেদ। এটাকে বলা হয় অক্সিজেনের অক্সিজেনের একটা রূপভেদ বা অ্যালোট্রোপ।
যেমন কার্বনের রূপভেদ তুমি বলতে পারো যে হীরক, হিরে, গ্রাফাইট ইত্যাদি, যেমন ফুলারিন। তেমন অক্সিজেনের রূপভেদ ওজোন গ্যাস, তিনটি অক্সিজেন পরমাণু দিয়ে একটা অণু গঠিত হচ্ছে ওজোন গ্যাস, এবং এই ওজোন গ্যাস স্ট্র্যাটোস্ফিয়ারে রয়েছে, ওজোন স্তরটা রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে। স্ট্র্যাটোস্ফিয়ারকে আবার কি বলা হয়? শান্তমণ্ডল। এখানে কিন্তু বিমান চলাচল করে। তো ওজোন স্তর আমরা জানি সূর্য থেকে আগত আল্ট্রাভায়োলেট রে বা অতিবেগুনি রশ্মি শোষণ করে। নিম্নের কে সর্বপ্রথম গতিতে জড়তার ভূমিকা নিয়ে আলোচনা করেন? বলতে পারবে? সর্বপ্রথম গতিতে জড়তার ভূমিকা মানে কি? জাড্য ধর্মের কথা বলেছিল। এটা মানে হচ্ছে জাড্য ধর্ম। জাড্য ধর্ম ব্যাপারটা কি প্রত্যেকে জানো? জাড্য ধর্ম মানে হচ্ছে কোনো স্থির বস্তু স্থির থাকতে চায়, গতিশীল বস্তু গতিতে থাকতে চায়। এই যে পদার্থের বেসিক একটা ধর্ম রয়েছে সেটাকেই বলা হয় জাড্য ধর্ম বা জড়তা। তো এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেছিল স্যার আইজাক নিউটন। আমরা জানি যে তার প্রথম গতিসূত্রে আমরা এটা পাচ্ছি, জাড্য ধর্ম। সূর্যমুখী উদ্ভিদের ফুল কার প্রভাবে ফোটে? সূর্যমুখী উদ্ভিদের ফুল কার প্রভাবে ঘটে? তো উদ্ভিদের চলন আমরা যদি দেখি বিভিন্নভাবে হতে পারে, আলোর প্রভাবে, আলোর অনুপস্থিতিতে, তো সেরকম একটা ব্যাপার, আলোর তীব্রতা অনুযায়ী এই ফুল ফোটে। নিচের কোন পদার্থটি স্থিতিস্থাপক সীমা অতিক্রম করলে সম্পূর্ণ ভেঙে যায়? ইলাস্টিক লিমিট বা স্থিতিস্থাপক সীমা। ধরো একটা পেন, এই পেনটাকে আমি যদি চাপ দিয়ে বাঁকানোর চেষ্টা করি, একটা সময় কি হবে, আস্তে আস্তে বাঁকতে বাঁকতে ভেঙে যাবে। তো এরকম একটা বিষয়। তো স্থিতিস্থাপক সীমাটা হচ্ছে এমন একটা সীমা, তারপরে আর স্থিতিস্থাপকতা ধর্মটাই থাকে না। তো বিশেষ করে এবার সব জিনিস যে ভাঙবে তা না, একটু বেঁকে টেকে অন্যরকম হয়ে গেল, লোহা বেঁকে যাবে, কোয়ার্টজ এটা পুরো ভেঙে যায়। ইনসুলিন নিম্নের কোথা থেকে নিঃসৃত হয়? ইনসুলিন হরমোন এটি কোথা থেকে নিঃসৃত হয়? এটা কিন্তু পরীক্ষায় বহুবার এসেছে এবং আসার মতো প্রশ্ন। ইনসুলিন নিম্নের কোথা থেকে নিঃসৃত হয়? এটি নিঃসৃত হয় অগ্নাশয়ের বিটা কোষ থেকে। আমরা জানি অগ্নাশয় এটা একটা মিশ্র গ্রন্থি বা মিক্সড গ্ল্যান্ড বলা হয়, কারণ এটা থেকে উৎসেচক এবং হরমোন দুটোই নিঃসৃত হয়। এবং অগ্নাশয় থেকে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স আলফা কোষ থেকে একটা, বিটা কোষ থেকে একটা, ডেল্টা কোষ থেকে একটা একটা হরমোন নিঃসৃত হয়। আলফা কোষ থেকে আমরা জানি যে গ্লুকাগন নির্গত হয়, গ্লুকাগন হরমোন নিঃসৃত হয়, এটা থেকে ইনসুলিন। এবং আমরা যদি ডেল্টা কোষ থেকে দেখি সোমাটোস্টেটিন, সোমাটোস্টেটিন হরমোন নিঃসৃত হয়। ওকে, মানুষের চোখের কোন অংশটির প্রতিসারাঙ্ক সর্বাপেক্ষা বেশি? মানুষের চোখের কোন অংশটির প্রতিসারাঙ্ক সর্বাপেক্ষা বেশি? উত্তর কি হবে? উত্তর হবে কর্নিয়া। মানুষের চোখের অ্যাকোয়াস হিউমার, ভিট্রিয়াস হিউমার এগুলো একটা প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে এবং তার মধ্যে কর্নিয়ার প্রতিসারাঙ্ক সব থেকে বেশি। দুটি বস্তুর মধ্যে ক্রিয়াশীল বল রূপে ক্রিয়াশীল বল কিরূপ পরিবর্তিত হবে যদি একটি বস্তুর ভর দ্বিগুণ, একটি বস্তুর ভর দ্বিগুণ এবং বস্তুর ব্যবধান পূর্বের দ্বিগুণ করা হয়, তাহলে বল কেমনটা হবে, মহাকর্ষ বল কেমনটা পরিবর্তিত হবে? দেখো একটা সূত্র আছে আমরা জানি, মহাকর্ষ বল যদি এফ ধরি, এটাকে যদি আমরা এফ ধরি, এটা equal to M one into M two by R square, এখানে একটা মহাকর্ষ ধ্রুবক জি থাকে, বা এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এটাকে আমরা এফ প্রপোর্শনাল টু এভাবে লিখতে পারি, বস্তুদ্বয়ের ভরের গুণফলের সঙ্গে সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ধরো একটা আমি ছবি যদি আঁকি তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। এই একটা বস্তু রয়েছে, এর ভর এম ওয়ান বললাম, এখানে একটা বস্তু রয়েছে, এর ভর এম টু বললাম। এখন এম ওয়ান এর ভরটা ধরলাম দ্বিগুণ করা হলো, এম ওয়ানটা বড় করা হলো আর একটু, ঠিক আছে, এটা টু এম ওয়ান হলো ধরো। যাই হোক ছবিটা এটা ধরো প্রথমে এটা ছিল, এম থেকে এম ওয়ান করলাম, এটা এম টুটা এম টুটাই রাখলাম, এটা চেঞ্জ করলাম না। ডিস্টেন্সটা ছিল ধরো আর, এই আরটা বাড়িয়ে দিলাম, ধরো এখানে এবার এম এম ওয়ানটা এটা করলাম, এটা টু এম ওয়ান, আর ডিস্টেন্সটা করলাম টু আর, এখানে এম টুটা রাখলাম। তাহলে এবার বলটা কি হবে? আগে ছিল কত? আগে বল ছিল এটা, আগে এফ ছিল F equal to M one M two by R square ছিল। এখন কি হবে? এখন হবে, এখন মহাকর্ষ বল কত হবে? মহাকর্ষ বল হবে তোমার two M one into M two by two R square. অর্থাৎ কি হবে এটা দেখো, টু ইন্টু ফোর ইন্টু এই টুটা আলাদা করছি, M one M two by R square. Two by four কেন করলাম? এই টুটা এখানে লিখলাম আর ফোরটা দুই স্কোয়ার চার, এটা এটা কাটলে এটা হাফ হবে, half into M one M two by R square. তাহলে আগে ছিল এটা, আর এখন হলো কোনটা? এখন হলো এইটা। এই হাফটা কি হলো? হাফটা কিন্তু আগের থেকে অর্ধেক হলো, তাহলে কমে গেছে, যেহেতু ডিস্টেন্সটা বেড়ে গেছে। পূর্বের বলের মতো অর্ধেক হবে, অর্ধেক হয়। এটা মহাকর্ষ বলের সূত্র, মহাকর্ষ বল মানে এফ। দুটি পরিবাহী রোধ যথাক্রমে কুড়ি ওহম এবং তিরিশ ওহম, ওদের শ্রেণী সমবায় যুক্ত করলে আমরা তুল্য রোধ কত পাবো? সহজ প্রশ্ন, এই রোধ থেকে প্রশ্ন পরীক্ষা আসে। রোধের সমবায় শ্রেণী এবং সমান্তরাল দুটো হয়, এবং এখানে আমরা ডিরেক্ট যোগ করব। যখন দেখবে শ্রেণী সমবায় তখন ডিরেক্ট যোগ, কুড়ি প্লাস তিরিশ পঞ্চাশ ওহম সঠিক উত্তর। পারমাণবিক আকার যে ইউনিট প্রকাশ করা হয়, পরমাণুর আকার যে ইউনিটে প্রকাশ করা হয় সেটি কোনটি? Fermi, Angstrom, Newton, Tesla. বলো কি হবে এখানে সঠিক উত্তর? উত্তর হবে ফার্মি। ফার্মি হচ্ছে দৈর্ঘ্যের সবচেয়ে ছোট একক। ফাইভ নিউটন বল জিরো পয়েন্ট টু সেকেন্ড ধরে একটি বস্তু কণার উপর ক্রিয়া করলে কণাটির ভরবেগের পরিবর্তন হবে কত?
তো এই যে ঘটনা, এটাকে বলা হয় ঘাত বল, এটাকে বলা হয় ঘাত বল, ইংরেজিতে বলা হয় ইম্পালসিভ ফোর্স। অর্থাৎ একটা বৃহৎ মানের বল যখন খুব কম সময় একটা বস্তুর উপর ক্রিয়া হয়, সেই ঘটনাটাকে ঘাত বল বলা হয়। ঘাত বলটা আমরা করি বল ইন্টু সময়, বল ইন্টু সময় করি, অর্থাৎ এটাকেই বলা হয়, এটাই হচ্ছে ভরবেগের পরিবর্তন। এটা মানেই হচ্ছে ভরবেগের পরিবর্তন, এটা মানেই এটা। তাহলে এটা মানে কি দাঁড়াচ্ছে আলটিমেট? তাহলে পাঁচ নিউটন তুমি করলে, তার সঙ্গে জিরো পয়েন্ট টু সেকেন্ড গুণ করেছো, তাহলে এখানে আমরা পাচ্ছি পাঁচ ইন্টু জিরো পয়েন্ট দুই মানে হচ্ছে এক, পাঁচ দুগুণ দশ, পয়েন্ট উঠে গেলে ওয়ান নিউটন ইন্টু সেকেন্ড মানে কি হচ্ছে? নিউটন মানে হচ্ছে বল। আমরা নিউটন মানে কি জানি? নিউটন মানে হচ্ছে বলের একক, K G into metre per second square, ভর ইন্টু ত্বরণ। তাহলে এই যে নিউটন মানে K G into metre per second square, এর সঙ্গে একটা সেকেন্ড গুণ করো, তাহলে এই সেকেন্ড একটা সেকেন্ড কেটে যাবে, তাহলে K G into metre, K G into metre per second, option A সঠিক উত্তর হয়ে যাবে। ভালো করে খেয়াল করো, উত্তরটা কিন্তু এক কেজি মিটার পার সেকেন্ড হবে। তাহলে সেকেন্ড এখানে স্কোয়ারটা আমি শুধু কেটে দিয়েছি, হ্যাঁ, ইউনিটটা এটা। বলো, সাইন্যাপস দুটো স্নায়ুর মাঝখানে থাকে, দুটো নিউরনের মাঝখানে থাকে, এর মধ্য দিয়ে স্নায়ু উদ্দীপনার অনু অভিমুখটা কেমন হয়? স্নায়ু উদ্দীপনাটা কিভাবে যায়? আমাদের কোথাও পায়ের তলায় পেরেক ফুটলো, মাথায় সিগন্যাল পেয়ে যাচ্ছে যে পেরেক ফুটেছে পায়ের তলায়, এই উদ্দীপনাটা একমুখী হয়। পৃথিবী পৃষ্ঠে বস্তুর ওজন দশ কেজি হলে পৃথিবীর কেন্দ্রে ওজন কত হবে? এই ওজন ভর রিলেটেড প্রশ্ন অনেক হয় এবং এটা তোমরা ভুল করো অলওয়েজ, বেশিরভাগ ভুল করো তোমরা। আজকে করাচ্ছি, এটা কাল করাবো, অনেকে ভুল করবে। তো এই বিষয়টা খেয়াল করেছি আমি। পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ওজন দশ কেজি, পৃথিবীর কেন্দ্রে আমরা ওজন মানে কি জানি? প্রথম প্রশ্ন করিয়েছি ওজন মানে ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ অর্থাৎ ডাব্লিউ এম ইন্টু জি, এখানে পৃথিবীর কেন্দ্রে জি ইকুয়াল টু শূন্য, মানে ওজন হবে শূন্য। এখন কেজি, এখানে কেজিটা হবে না, অ্যাকচুয়াল হবে নিউটন, বলের একক নিউটন।
অপশন এরকম থাকলে তোমার জিরোই করতে হবে, একক সবগুলো ভুল আছে। হ্যাঁ, নিউটন বা ডাইন যাই হতে পারে, শূন্য হবে ultimate answer, G equal to zero. বলো আর্গনের শেষ কক্ষে ইলেকট্রন কত? এ আর মানে কি? আর্গন। আর্গন মানে হচ্ছে সংকেত, রাসায়নিক সংকেত এ আর। এর শেষ কক্ষের ইলেকট্রন কটা আছে? আর্গনের কটা ইলেকট্রন আছে সেটা আগে তোমাকে মনে রাখতে হবে। আর্গনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে আঠারোটা। আঠারোটা আমরা যদি ভাগ করি কে এল এম এন কক্ষ, দুই প্লাস আট, এল এ আটটা থাকতে পারে, আট প্লাস শূন্য। তো তুমি কি শূন্য করবে? শেষ কক্ষ কোথায়? এখানে এন্ড হয়ে যাচ্ছে, আবার এন কক্ষ লাগবে নাকি আমার? লাগবে না, তাহলে আট হয়ে যাবে এখানে উত্তর, আট হয়ে যাবে এখানে উত্তর। তাহলে এন কক্ষের আমার প্রয়োজন নেই, লাস্টে শূন্য করে ভয় লেগে যাবে তোমাদের অনেকের। লাস্ট বা শেষ কক্ষ আমরা যদি বলি আটটি আছে, বুঝে গেল? কে কক্ষে দুটো থাকবে, এল কক্ষে আট, এবং ব্যালেন্সটা এম কক্ষে থাকতে পারে, এম কক্ষে থাকবে। সরল দোলগতিতে গতিশক্তিটা কি হয়? একটা সরল দোলগতি বা সিম্পল হারমোনিক মোশন এর এক্সাম্পল তোমরা বলতে পারো পেন্ডুলাম। পেন্ডুলাম, ঘড়িতে যে পেন্ডুলাম দোলক থাকে, এটা একবার এই জায়গা থেকে এই জায়গা চলে আসছে, আবার এখান থেকে ধরো এখানে চলে আসছে। এই যে দোলটা খাচ্ছে সে, একবার এইভাবে যাচ্ছে, একবার এইভাবে ধরো ফিরে আসছে। তাহলে এই যে পেন্ডুলাম এই একটা দোলগতির মধ্যে দুলতে থাকছে, এর গতিশক্তিটা কখন কিরকম হয়? কখনো শূন্য হয় না, সাম্য অবস্থায় শূন্য হয়, প্রতি পর্যায়ে দুবার শূন্য হয়, সর্বদা সমান থাকে। গতিশক্তিটা সর্বদা সমান থাকে না, চেঞ্জ হয়। দেখো যখন এই পজিশন থেকে এই লাস্ট পজিশনে আসছে তখন একবার কিন্তু থামছে, আবার এখান থেকে এখানে যখন আনছে থামছে। তাহলে দুটো প্রত্যেক পর্যায়ে, একটা টোটাল পর্যায় মানে যদি টোটাল তোমার পর্যায় বলতে গেলে পিরিয়ড কি? পিরিয়ড পিরিয়ড মানে হচ্ছে কতবারে একটা পূর্ণ কম্পন হয়, এই যাচ্ছে একবার ফিরছে, তাহলে পূর্ণ কম্পন যাবে আসবে মিলিয়ে, তাই তো? তো এটাই দুবার শূন্য হয়, একবার এই প্রান্তে একবার এই প্রান্তে, অর্থাৎ দুই প্রান্তে, দুই প্রান্তে কিন্তু দুইবার গতিশক্তিটা স্টপ হয়ে যাচ্ছে, শূন্য হয়ে যাচ্ছে, তারপর আবার আস্তে আস্তে বাড়ছে এবং গতিশক্তি এই মধ্যবিন্দুতে মধ্যবিন্দুতে সর্বোচ্চ হয়, মধ্যবিন্দুতে সর্বোচ্চ গতিশক্তি থাকে।
মধ্যবিন্দুতে গতিশক্তিটা সর্বোচ্চ থাকবে, মনে থাকবে। তোমাকে একটা প্রশ্ন করা হয় যে একটা পেন্ডুলাম ঘড়ির দোলনকাল কত, মানে পর্যায়কাল কত? দুই সেকেন্ড। কিভাবে? কারণ একবার যাচ্ছে একবার আসছে, টোটাল এক এক দুই সেকেন্ড। একটি ফিউজ তারের বৈশিষ্ট্য কি? ফিউজ তার সম্পর্কিত প্রশ্ন পরীক্ষা আসে যে ফিউজ তারের কাজ কি? বিদ্যুৎ প্রবাহে কোনো সমস্যা হলে ফিউজ তারটা কেটে যাবে এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেবে, সেফটির জন্য এটা ব্যবহার করা হয়। তো এর বৈশিষ্ট্যটা কি? এটা কি কি ধাতু দিয়ে তৈরি হয়? টিন প্লাস সীসা, এদের সংকর ধাতু দিয়ে তৈরি হয় ফিউজ তার। এই ফিউজ তার এটা দ্রুত যাতে গলে যায় এইভাবে তৈরি করা হয়, মানে দ্রুত গলে গেলে নিম্ন গলনাঙ্ক এবং রোধটা যেন খুব বেশি হয়, উচ্চ রোধাঙ্ক থাকতে হবে। তাহলে এখানে উত্তর হবে অপশন ডি, আর নিম্ন গলনাঙ্ক উচ্চ রোধাঙ্ক। তোমরা বলতে পারবে এখানে টিন বেশি থাকে না সীসা বেশি থাকে? তো এখানে এই যে সংকর ধাতুটা টিন থাকে, মনে রাখবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকবে টিন আর সীসা থাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এস এন মানে টিন আর সীসা মানে পিবি, এটা থাকে পঁচাত্তর শতাংশ। তিন ভাগের তিন ভাগ থাকবে সীসা, এক ভাগ টিন, এইটা মিলিয়ে সংকর ধাতু আদর্শ ফিউজ তার তৈরি করা হয়। ওহম এককটি কি? ওহম কিসের একক? রোধের একক। আমরা একটা সূত্র জানি V equal to I R, এখানে ভি হচ্ছে ভোল্ট, I হচ্ছে কি প্রবাহ মাত্রা, আর হচ্ছে ওহম। এই হচ্ছে সূত্র, কারেন্টের সূত্র এটা। বিদ্যুৎ প্রবাহের ভোল্টেজ আপ ডাউন করবে কখন, sorry V proportional to I, অর্থাৎ প্রবাহের যদি বিভব প্রভেদ বাড়ানো হয় প্রবাহ মাত্রা বাড়বে। তো এই যে একক, এটা থেকে কি পাচ্ছ? Volt per ampere, option D. রোধের একক ওহম, বিভব প্রভেদ ভি, আই প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রার একক অ্যাম্পিয়ার। দুটি পরিবাহীর রোধ যথাক্রমে বারো ওহম এবং আঠারো ওহম, ওদের সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ কত হবে?
বলো। এটা সমান্তরাল বলা হচ্ছে, একটা শ্রেণী করিয়েছি মানে প্লেন যোগ করতে হবে, আর সমান্তরাল মানে কি হবে এটা কিন্তু ক্যালকুলেশন করতে হবে। তুল্যরোধ যদি আর ধরি, ধরলাম তুল্যরোধ equal to R, one by R equal to one by বারো প্লাস ওয়ান বাই আঠারো, এখানে বারো আর আঠারোর লসাগু হবে ছত্রিশ, তিন বারো ছত্রিশ, আঠারো দুগুণ ছত্রিশ, পাঁচ বাই ছত্রিশ। এটা one by R equal to আমাকে বার করতে হবে R, R equal to thirty six by five, উত্তর হবে thirty six by five ohm. এই যে উল্টে ফেলো না যেন, হ্যাঁ আমাদের আর বার করতে হবে, not one by আর, তুল্যরোধটাকে আমরা আর ধরেছি, তাহলে উত্তর এটা হবে। আচ্ছা, আমাদের বর্তমান এই সমস্ত ব্যাচগুলো চলছে, foundation three point O, S S C foundation, rail, W B K P P S C, সমাধান W B foundation two point O. এই ব্যাচ তোমাদের যেটা প্রয়োজন সেটা তুমি নিতে পারো, আমাদের অ্যাপে কিন্তু ব্যাচগুলো পেয়ে যাবে। জীবের প্রকাশিত বাহ্যিক বৈশিষ্ট্যকে কি বলা হয়? জীবের প্রকাশিত জীবের প্রকাশিত বাহ্যিক বৈশিষ্ট্যকে বলা হয় ফিনোটাইপ, এবং আভ্যন্তরীণ বৈশিষ্ট্য আভ্যন্তরীণ বৈশিষ্ট্যটাকে বলা হয় জিনোটাইপ বৈশিষ্ট্য। নিচের কোন জোড়া পদার্থবিদ্যা সংক্রান্ত ঘটনা ও আবিষ্কারক সঠিকভাবে মিলে আছে? জেমস চ্যাডউইক আলোক তড়িৎ ক্রিয়া, Albert Einstein neutron, Marie Curie radium. উপরে কোডগুলো কোনটি বিকল্প বিকল্পগুলি সঠিক? উপরে কোড অনুযায়ী কোনগুলো সঠিক কোনটা ভুল আছে বলো। আচ্ছা, আলোক তড়িৎ ক্রিয়া ফটো ইলেকট্রিক এফেক্টের সঙ্গে জেমস চ্যাডউইকের কোন রিলেশন নেই। অ্যালবার্ট আইনস্টাইন আলোক তড়িৎ ক্রিয়া জানি, চ্যাডউইক নিউট্রন আবিষ্কার করে, মেরি কুরি রেডিয়াম আবিষ্কার করে। অপশন থ্রি যেটা ওটাই সঠিক উত্তর আছে, ভালো করে খেয়াল করো। আর সবগুলো ভুল আছে, উল্টো আছে। কোন কক্ষে সর্বাধিক কত পরিমাণ ইলেকট্রন থাকতে পারে? আমরা কে কক্ষ, এল কক্ষ, এম কক্ষ, এন কক্ষ এইভাবে লিখছিলাম। কে কক্ষে N equal to one, two, three, four, two N square, two into one square মানে দুই, টু ইন্টু টু স্কোয়ার মানে হচ্ছে চার আট, টু ইন্টু থ্রি স্কোয়ার আঠারো, টু ইন্টু ফোর স্কোয়ার মানে হচ্ছে বত্রিশ, এইভাবে থাকতে পারে। উত্তর হবে টু এন স্কোয়ার। মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে কোন দর্পণ ব্যবহার করা হয়? মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে আমরা জানি উত্তল দর্পণ ব্যবহার করা হয়।
আলোকবর্ষ সংক্রান্ত নিম্নলিখিত বিবৃতিগুলো হলো এইগুলো। আলোকবর্ষ সম্পর্কে কোনটি সঠিক বলতে হবে। আলোকবর্ষ খুব বড় দূরত্ব পরিমাপের জন্য ব্যবহৃত একক হলো আলোকবর্ষ, এটা সঠিক, এক নম্বর। খুব বেশি সময় ব্যবধান পরিমাপের জন্য সময় মাপার একক মোটেই না, এটা ভুল। আলোকবর্ষ দূরত্ব মাপার একক। আলোর তীব্রতা এটাও ভুল, তীব্রতা বা ইন্টেন্সিটি আলাদা, সেটা আমরা আলোকবর্ষ দিয়ে পরিমাপ করি না। তাহলে অপশান ডি একমাত্র ওয়ান অ্যান্সার ঠিক আছে। পাখির প্রধান রেচন পদার্থ কি? এটা তোমরা হোমওয়ার্ক করো। আজকের ক্লাস আমি এখানে এন্ড করব এবং ছাব্বিশের মধ্যে তোমার স্কোর কত হলো একটু জানিয়ে দেবে। তো আমাদের ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আমাদের ফ্রি ক্লাস পেতে the way of solution এবং টিডব্লিউএস একাডেমি সাবস্ক্রাইব করে রাখো এবং TWS academy app play স্টোরে ডাউনলোড করো, ঠিক আছে? এখানে আমরা আজকে ক্লাস এন্ড করব। প্রত্যেকে যারা কানেক্ট ছিলে পড়াশোনা করতে থাকো, ভালো করে ক্লাসগুলো করো এবং যদি পেড কোর্স নিতে ইচ্ছুক হও নিতে পারো। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।